কালা যাদু কিভাবে করে জাদুকর ব্যক্তিরা, এটা যদি আপনি জেনে রাখেন আপনাকে কেউই কখনোই জাদু করতে পারবে না ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ, খুবই মূল্যবান একটা ভিডিও হতে চলেছে। মনোযোগ সহকারে আপনি ভিডিওটিকে দেখে নিলেই আপনি বুঝে যাবেন যে জাদুঘর ব্যক্তিরা আসলেই কিভাবে জাদুগুলোকে করে থাকে। জাদুর জগৎ হচ্ছে শয়তানি জগৎ। এই জগতে পা দিলেই সেও শয়তানে রূপান্তরিত হয়ে যায়। বাহ্যিক দৃষ্টিতে সে দেখতে বুজুর্গ ব্যক্তির মতো হলেও তার ভেতরটা কিন্তু ময়লা আবর্জনাতে ভরা, অর্থাৎ সেও হয়ে যায় শয়তানের ভাই। আর এই জাদুর জগৎ কুফরিতে ভরা, এখানে ভালো কাজের কোনো আশা করা যায় না দুষ্টামি ছাড়া। চলুন এবার বুঝিয়ে দিচ্ছি জাদুঘর ব্যক্তিরা জাদুগুলোকে করে কিভাবে। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. আপনি যদি আমার চ্যানেলে আজ প্রথম এসে থাকেন অবশ্যই টুক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল বাটনটিকে দাবিয়ে দিন আরও এই ধরনের ভিডিও দেখার জন্য। চলুন এবার মূল বিষয়টি একটা একটা করে খোলাসা করে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। কাউকে জাদুতে আক্রান্ত করে দেওয়ার জন্য সেই ব্যক্তিটার শরীরের কিছু জিনিসের প্রয়োজন পড়ে যায়, অর্থাৎ সেই ব্যক্তিটার শরীরের সাথে লেগে থাকা, ঠেকে থাকা, অ্যাটাচ হয়ে থাকা কিছু জিনিসের প্রয়োজন পড়ে। নাম্বার এক, যেমন চুল। আপনি হাদিস খুঁজলে পেয়ে যাবেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার বিশিষ্ট এক জাদুঘর ব্যক্তি লাবিদ ইবনে আসাম নামক ওই ব্যক্তিটা আমার আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করে দিয়েছিল চুলের দ্বারা। নাম্বার দুই, সেই ব্যক্তিটার পরে থাকা পরনের কাপড়, অর্থাৎ ঘাম লাগানো কাপড়, আর এই কাপড় দিয়ে বশীকরণ থেকে শুরু করে মারণ ক্রিয়াগুলো পর্যন্ত করে থাকে জাদুঘর তান্ত্রিক ব্যক্তিরা। নাম্বার তিন, হাত এবং পায়ের নখ। নাম্বার চার, মহিলাদের ঋতুস্রাবের কাপড়, স্রাবের রক্ত। নাম্বার পাঁচ, পুরুষের বীর্য। নাম্বার ছয়, পেঁচার রক্ত, পেঁচার চোখ, পালক, হাড্ডি। নাম্বার সাত, শূকর এবং কুকুরের দাঁত, হাড্ডি, পশম। নাম্বার আট, এছাড়াও মানুষ এবং বিভিন্ন প্রাণীদের রক্ত, হাড্ডি, চামড়া। এবার আসি কিভাবে জাদুঘর ব্যক্তিরা এইসব সামগ্রীগুলোকে ব্যবহার করে কিভাবে তারা একটা মানুষকে জাদুতে আক্রান্ত করে দেয়, অর্থাৎ জাদুটিকে তৈরি করে। জাদুঘর ব্যক্তিরা আমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এই দিনগুলোতে সবচাইতে জাদুর কাজগুলোকে বেশি তারা করে থাকে। তারা যেসব জায়গাগুলোতে বসে বসে জাদুকরী কাজগুলোকে করে থাকে, যেমন কবরস্থান, শ্মশানঘাট, জঙ্গলে, নোংরা ড্রেনের ধারে, নোংরা আবর্জনার স্তূপে, গভীর জঙ্গলে, এই সব জায়গাগুলোতে বসে বসে তারা জাদুকরী কাজগুলোকে সম্পাদন করে। আর এই জাদুগুলোকে করতে তারা শয়তান খবিস জাতের জিনগুলোর সাহায্য নিয়ে থাকে। এজন্যই তারা নোংরা আবর্জনাযুক্ত জায়গাগুলোকে বেছে নেয়। আর নোংরা আবর্জনা ছাড়া ওই খবিস জাতের জিনগুলো জাদুঘর ব্যক্তিটিকে সাড়া দেবে না। এছাড়াও কুফরি মন্ত্র জপের মধ্য দিয়েও জাদুঘর ব্যক্তিরা মানুষদেরকে জাদু করে দেয়। এজন্যই শরীরের চুল, নখ, কাপড়, ঋতুস্রাবের রক্ত লাগানো কাপড় এগুলোকে যেথা সেথা ফেলে দিলে হবে না। চুল, যে চুলগুলো চিরুনিতে উপড়ে যায় গোড়া থেকে, ওই চুলগুলোকে আপনি কাঁচি দিয়ে কেটে দেবেন এবং মাটির নিচে বিসমিল্লাহ বলে পুঁতে দেবেন, অর্থাৎ দাফন করে দেবেন। বিসমিল্লাহ বলে পুঁতে দিলে সেই চুলে কখনোই কোনো মতে আর জাদু হবে না। আর ঋতুস্রাবের কাপড়গুলো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর আপনি অন্য কোথাও ফেলে দিতে পারেন। পরিষ্কার না করার আগে আপনি সেটিকে ফেলে দেবেন না। হাত পায়ের নখগুলো বিসমিল্লাহ বলে আপনি কাটতে শুরু করবেন এবং সমস্ত নখ খণ্ডগুলোকে জমা করে বিসমিল্লাহ বলে আপনি মাটির নিচে দাফন করে দেবেন। বিসমিল্লাহ পড়া থাকলে সেই নখগুলোতে আর কোনো মতেই জাদু হবে না। আর পুরাতন যেগুলো কাপড়, সেই কাপড়গুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপর আপনি কাউকে দান করে দিতে পারেন। আর যদি আপনি ফেলে দিতে চান, আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। ফেলে দেওয়ার থেকে সে কাপড়টিকে আপনি পুড়িয়ে দেবেন। অযথা আপনার পরনের কাপড়গুলো কোথাও যেন ফেলে দেবেন না, কারণ চুল, কাপড়, নখ আর ঋতুস্রাবের কাপড় এগুলো দিয়ে সবচাইতে খতরনাক জাদুগুলো হয়ে থাকে। আশা করি এতক্ষণে আপনারা বুঝে গেছেন যে জাদুঘর ব্যক্তিরা জাদুগুলোকে কেমন ভাবে করে থাকে।